হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। অবশ্যই শাড়ির কালেকশন তো থাকবেই, আর সরস্বতী পুজো যেহেতু পেরিয়ে গেছে, এবার কিন্তু আমাদের সামনেই আর আসছে শিবরাত্রি আছে, প্লাস হচ্ছে চৈত্র মাসের যেটা তোমার কী বলে পয়লা বৈশাখ, তো অনেক ওকেশনই রয়েছে। আর শাড়ির কেনাকাটা তো সবসময় রয়েইছে, এটা তো কোনো দিনও বন্ধ করা যাবে না। আর রয়েছে কিন্তু ফাল্গুন মাস, যে মাসে কিন্তু প্রচুর প্রচুর বিয়ের থাকে। তো যারা ভাবছো বিয়েতে একই ধরনের কিছু শাড়ি নেবে ফ্যামিলিতে দেওয়ার জন্য, তাদেরকে বলি এই শাড়িগুলো কিন্তু খুব ভালো, হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, দেখতেও কিন্তু খুব সুন্দর। আর এরকম দেখছো দুই ধারে কিন্তু দুরকম বর্ডার রয়েছে। এগুলো কিন্তু পুরো উইভিং শাড়ি, তোমাদেরকে দেখিয়েই দিলাম। দেখো উইভিং রয়েছে, কোনো কিন্তু প্রিন্ট নয়, পুরো কিন্তু উইভিং শাড়ি। আর যেহেতু তাঁতে বোনা শাড়ি, কিছু কিছু জায়গায় দেখবে সুতো কিন্তু এখনও রয়েছে, মানে কাটিং করা হয়, যেহেতু উইভিং হয় সেগুলো যেগুলো এক্সট্রা থাকে সুতো, সেগুলো কিন্তু কাটিং করা হয়। সেই সুতোগুলো হয়তো কোনো কোনো শাড়িতে তোমরা দেখতে পারবে, হয়তো অর্ডার করলে তোমরা মানে ওইটা দেখতে পাবে। তো চারটে কালার রয়েছে, চারটা কালারই কিন্তু খুব সুন্দর। প্রথম কালারটা দেখালাম, একদমই একটা মিষ্টি কালার। এই যেটা কালার দেখাচ্ছি এটা যাচ্ছে কিন্তু একদম অ্যাশ কালারের সাথে হালকা লাইট পিঙ্কের একটা টাচ রয়েছে। যারা লাল কালারের শাড়ি নেবে না, লাল ছাড়া যারা নেবে তাদের জন্য কিন্তু পারফেক্ট শাড়ি। অনেকেই কিন্তু এই ধরনের কম্বিনেশন খোঁজে, গ্রে কালারটা কিন্তু অনেকেরই ফেভারিট থাকে, আমার মায়ের খুব ফেভারিট একটা কালার। আর তার সাথে পিঙ্ক বর্ডারটা কিন্তু খুবই সুন্দর যাচ্ছে। কোথাও কিন্তু রেডের টাচ নেই, যারা রেড ছাড়া শাড়ি মানে অনেক সময় দিতে হয়, সো এই এই অপশানটা কিন্তু তোমরা দেখতে পারো।
এই শাড়িগুলো থাকছে কিন্তু একদম চোদ্দো হাতের শাড়ি, ব্লাউজ পিস কিন্তু থাকবে, তোমরা কিন্তু চাইলে ব্লাউজ পিসটাও বানিয়ে নিতে পারো। খুব সুন্দর দেখতে, একদম চওড়া পাড়ের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর কালারটাও যাচ্ছে। সো যদি বুকিং করতে চাও, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু বুকিং করতে পারো। আর স্ক্রিনশটটা কিন্তু অবশ্যই দেবে, স্ক্রিনশট না দিলে কালার অনেক সময় বললেও বুঝতে পারি না, সো স্ক্রিনশটটা কিন্তু অবশ্যই দেবে। আচ্ছা, লাস্ট সেকেন্ড কালার, থার্ড কালারটা দেখাচ্ছি, দেখো ব্ল্যাক কালার। এই কালারটা তো বলার কিছু নেই, একদমই দুর্দান্ত একটা কালার। তার সাথে যাচ্ছে পিঙ্ক কালারের বর্ডার।
এই কালারেও কিন্তু কোনো ব্ল্যাক নেই, এই সরি রেড নেই। তো এই কালারটাও যদি তোমরা দিতে পারো, দিতে চাও দিতে পারো, খুব সুন্দর কালারটা। ব্ল্যাক কালারের উপরে যাচ্ছে কিন্তু ইয়েলো আর পিঙ্ক ম্যাজেন্টা কালার দিয়ে কিন্তু কাজ করা। দেখতেই পাচ্ছ ভিতরে কি সুতোগুলো রয়েছে, সেগুলো কিন্তু কাটিংয়ের সুতো, এটা কোনো কোনো ডিফেক্ট নয়। যেহেতু তাঁতে বোনা শাড়ি, এগুলো পিওর হ্যান্ডলুম শাড়ি, তাঁতিরা হাতে বোনে এই শাড়িগুলো, সেহেতু কিন্তু এই ধরনের জিনিসগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। আর উপর দিকের পাড়টা কিন্তু থাকছে কিন্তু হালকা ছোট, শর্ট, ছোট বলতে খুব ছোট নয়, একটু সরুর মধ্যে থাকছে। খুব সুন্দর ডিজাইনটাও যাচ্ছে কিন্তু, পাড়ের ডিজাইনটা দেখো খুব সুন্দর। আর এই যে লাস্ট কালারটা দেখাচ্ছি, এটা যাচ্ছে কিন্তু একদম গ্রিন কালার। যে কালারটা দেখা আসছে ক্যামেরাতে সেই কালারটাই কিন্তু তোমরা পাবে। প্রত্যেকটা কালারেই কিন্তু রেড কিন্তু নেই। হ্যাঁ, তো তোমরা চাইলে এই চারটে শাড়ি তোমরা রেড ছাড়া যদি অনেকে নিতে চায় তো নিতে পারো, খুব সুন্দর। প্রাইসটা বলে দিই, প্রাইস যাচ্ছে কিন্তু সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা প্রাইস আসছে। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিং যাচ্ছে, কোনো শিপিং চার্জেস লাগবে না। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিংয়ে পেয়ে যাবে, যেখান থেকেই তোমরা বুকিং করো কোনো শিপিং চার্জেস তোমাদেরকে দিতে লাগবে না।